গতকাল তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খালিশপুর থানা আওয়ামী লীগের পক্ষ থেকে এক বিশাল আনন্দ মিছিল বের করা হয়। খালিশপুর থানাধীন নয়টি ওয়ার্ডের নেতাকর্মীরা পৃথক পৃথক মিছিল নিয়ে নগরীর পিপলস মোড়ে এই একত্রিত হয়। সেখান থেকেই খালিশপুর থানা আওয়ামী লীগের আনন্দ মিছিল শুরু হয়। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যায় খালিশপুরের রাজপথ। মুহূর্তের মধ্যেই এই আনন্দ মিছিল যেন জনসমুদ্রে পরিণত হয়। উক্ত মিছিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি আলহাজ তালুকদার আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম ডি এ বাবুল রানা ও খুলনা তিন আসনের মাননীয় সংসদ সদস্য এস এম কামাল হোসেন। উপস্থিত ছিলেন খুলনা মহানগর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মাহবুব আলম সোহাগ, খুলনা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও পনেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আমিনুল ইসলাম মুন্না, তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও panel mayor S M Khurshid Alam Tona, Khulna মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ ওয়াদুদ মুন্সি, খালিশপুর থানাধীন নয়টি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ খালিশপুর থানা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের একাধিক নেতাকর্মী এ মিছিলে অংশগ্রহণ করেন। খালিশপুর থানা আওয়ামী লীগের সভাপতি এ কে এম সানাউল্লাহ নান্নু এর সভাপতিত্বে খালিশপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম বাশারের সঞ্চালনায় এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়।
হাসিনার নেতৃত্বে বিশ্বে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল আজকে আওয়ামী লীগের নেতৃত্বে মাধ্যমে বাঙালি বঙ্গবন্ধুর তলায় ঘেরাও দিয়েছেন বলে এই আওয়ামী লীগের উপর বারবার আঘাত এসেছে। আমার পাকিস্তানের সামরিক শাসক তথাকথিত লোকমানব আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। আওয়ামী লীগের নেতা বাঙালির আস্থার ঠিকানা জাতির জনক বঙ্গবন্ধু মুজিবকে, সেদিনকে তরুণ শেখ মুজিবকে চোদ্দটি বছর প্রায় পাকিস্তানের যাত্রা শুরু করেছেন। এই অর্জনের মুক্তি বঙ্গবন্ধু কৃষক তার স্বপ্ন লিখছে একটা খোলা মুক্ত শান্তিপূর্ণ বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা দলের শেখ হাসিনার নেতৃত্ব যাত্রা শুরু করেছি। আজকে পঁচাত্তর বছর দাঁড়িয়ে শুধু আপনাদেরকে আমি বলতে চাই, এই দুশো পঁচাত্তর বছরের ইতিহাস আমি আপনাদের নিয়ে আমরা আপনাদের অনেক সময় লাগবে, শুধু এইটুকু বলবো, মহান আল্লাহ বঙ্গবন্ধুকে সৃষ্টি করেছিলেন বিদায় আওয়ামী লীগের মাঠে কথা আজকে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় বিদায় বিদায় আজকে এই সুন্দর বাংলা মানুষ আমরা শান্তিতে একটা সমুদ্র বাংলাদেশ বসবাস করছি। আমরা গর্বিত সেই নেতা বাংলাদেশের জন্মভূমি, যার আদর্শ, যার উদ্দেশ্যের মধ্য দিয়ে জাতি তার ভাগ্যের পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশ শেখ হাসিনার দিয়েছেন সেই গঙ্গাবস্ত্র আন্দোলনকে সকল নেতাকর্মীদের সমস্ত লোকজনের উদ্যোগে বঙ্গবন্ধু আদর্শের কর্মী কর্মীদের প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকেন। জয় Bangla, জয় বঙ্গবন্ধু। প্রিয় সংগ্রামী বন্ধুরা, এবার আপনাদের সামনে আজকের মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি আমাদের এই খুলনা তিন আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত প্রধান বক্তা, সরি প্রধান বক্তা বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক, আমাদের এই তিন আসনের অভিভাবক এস এম কামাল হোসেন এবার আমাদের সামনে বক্তব্য রাখছেন। ঐতিহ্যবাহী দল বাংলাদেশ আওয়ামী লীগ তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আজকের এই খালিশপুর থানা আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি আপনাদের প্রিয় নেতা জনাব সানাউল হক নান্নু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আজকের এই মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি আমাদের আস্থার ঠিকানা।
Staff reporter Kazi Raihan Tanvir Sourav, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।